আবার হেরা সূরা আন-নামল, নামল শব্দের অর্থ হচ্ছে পিপীলিকা। এ সূরাটির নামের অর্থ কি? পিপীলিকা। অসংখ্য প্রাণীর মধ্যে একটি প্রাণী আছে পিপীলিকা, একটা প্রাণী, ক্ষুদ্র প্রাণী, এটা একটি জীব। কত যে জীব আল্লাহ তৈরি করেছেন, সুবহান। সেই জীব পিপীলিকার কথাই আজকে বলবো। সেই সঙ্গে এই কোরআনুল কারীমের মধ্যে বিশেষ করে আল্লাহর পয়গম্বর দুইজন নবীর কথা আল্লাহ বলেছেন। এক হচ্ছে দাউদ আলাইহিস সালাম, আর তার সন্তান সুলাইমান আলাইহিস সালাম। দুইজন হচ্ছেন বাবা আর সন্তান, বাপ বেটা, বাবা এবং ছেলে দুজনের কথা আল্লাহ পাক বলেছেন, কারণ এরা দুইজনই ছিলেন নবী। জোরে বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামলের 15 নম্বর আয়াতে কারিমার মধ্যে তিনি বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা। আমি দাউদ আর সুলাইমানকে ইলম দান করেছি, জ্ঞান দিলাম, ইলম দিয়েছি। তার মানে হলো দাউদ আর সুলাইমানকে যে ইলম দিলেন এর অর্থই নয় আল্লাহ শুধু তাদেরকে জ্ঞান দিয়েছেন, মনে হয় আমাদের দেয় নাই। আমাদের কি জ্ঞান দেয় নাই? আল্লাহ জ্ঞান দিয়েছেন, সকলকেই দিয়েছেন, এক একজনকে এক এক ধরনের যোগ্যতার জ্ঞান আল্লাহ দিয়েছেন। এ মানুষ আমরা যদিও নবী নয়, কিন্তু এরপরে আল্লাহ যে আমাদের জ্ঞান দিয়েছে, যে জ্ঞান বুদ্ধির কারণে মানুষ আজকে পৃথিবীতে অনেক কিছু আবিষ্কার করতে শিখেছেন। কথা বল ঠিক কিনা? আবার হ্যাঁ, আমি যে মাইক্রোফোনে কথা বলছি, এটাকে আবিষ্কার করতে ব্রেন, মেধা, বুদ্ধি, জ্ঞান লেগেছে। যিনি এটাকে আবিষ্কার করেছেন ইনি একজন কিন্তু বুদ্ধিমান, এর জ্ঞান আছে কি নাই? জ্ঞান আছে না? এরও কিন্তু জ্ঞান আছে। এক সময় আগে ছিল, আমরা যখন ছোট ছিলাম দেখেছি, তখন ছিল রেডিও, এরকম টিভি পড়তে ঘরে ছিল না। আমরা মনে মনে ভাবতাম যে রেডিওর মধ্যে মনে হয় ছোট ছোট মানুষ বৈশা ওখানে গান গায়, পিছন থেকে উঁকি ঝুঁকি মারতাম, মানুষ খুঁজে পেতাম না। পরে বুঝলাম না, সেন্টার থেকে গান হয়, ভলিউম চাপলেই শোনা যায়। এ রেডিও যিনি আবিষ্কার করেছেন এর বুদ্ধি আছে কি নাই? আছে না? এরপর আসলো টেলিভিশন, শুধু শোনাই যায় না, দেখা যায়। এই টেলিভিশন যিনি বানিয়েছেন তারও বুদ্ধি আছে। এরপর আসলো মোবাইল ফোন। এ মোবাইল ফোনে দেখা যায়, শোনা যায়, গোটা পৃথিবীর সমস্ত খবর এখন মোবাইল ফোনের মধ্যে নেওয়া যায়। আছে না? গোটা পৃথিবীর খবর আমরা মোবাইল ফোনের মধ্যে নিচ্ছি, আপডেট খবর, কখন কি হচ্ছে মানুষ এক মুহূর্তে আগে জানতো না, এখন বসেই ঘরের মধ্যে সবকিছু খবর নিচ্ছে, কখন কোন দিন কি ঘটনা ঘটলো। এখন আল্লাহ পাক বলছেন পৃথিবীর মানুষ অনেক বুদ্ধিজীবী আছে, কিন্তু একজনও আমার কাছে বুদ্ধিমান নয়। কোন ব্যক্তি বুদ্ধিমান হতে পারে নাই। তাহলে বুদ্ধিমান কি আল্লাহর ভাষায় শোনার প্রয়োজন আছে কি নাই?
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু, যারা শ্রবণ করল উত্তম কথা, ভালো কথা শুনল আর সেইটা মেনে নিল। মহাপবিত্র কোরআনুল কারীমের কথা যারা শুনলো, এই কোরআনুল কারীমের কথা শুনলো আর মানলো, নিজের ব্যক্তিগত, তার পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক, ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে যারা কোরআনুল কারীমকে মেনে নিয়েছে, ওহির জ্ঞান যারা অন্বেষণ করলো, শিক্ষা করলো কোরআনুল কারীমের জ্ঞান, আল্লাহ বলেন হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে হিদায়াত করে দেই, হিদায়াতের রাস্তা তাদের জন্য খুলে দেই। আর কোন হিরো ব্যক্তি যদি কোরআনের সহিত দুশমনি করে, আল্লাহ বলেন আমি তাকে জিরো বানায়া দেই। কথা ঠিক কিনা? আপনি যদি হিরো হন, আপনি যদি পাওয়ারফুল হন, কোরআনের সহিত দুশমনি করবেন, এক মুহূর্তে আল্লাহ আপনাকে জিরো বানায় দিবেন। কথা বলে ঠিক কিনা? যার নমুনা দেখেছেন মুরাদ হাসান, কথা ঠিক কিনা? উনি একটা মন্ত্রী ছিল, ইসলামের বিপক্ষে কথা বলেছে, মাননীয় প্রধানমন্ত্রীকে টান দিয়ে মন্ত্রীর পদ থেকে বহিষ্কার করে দিয়েছে। কথা ঠিক কিনা? সুতরাং কোরআনের বিপক্ষেই যারা কথা বলবে, পদক্ষেপ নেবে, আল্লাহর গজব আসবে। হিরো যদি হয়, আল্লাহ তারে জিরো বানায় দিবেন। কথা বলে ঠিক কিনা? এক আল্লাহ পাক বলছেন, মোবাইল ফোন বানিয়েছে, টেলিভিশন বানিয়েছে, এইটা করেছো, সেইটা করেছো, তোমরা এখনো বুদ্ধিমান হতে পারো নাই। বুদ্ধিমান হতে হলে ওহির জ্ঞান তোমাদের ভিতরে ঢোকাতে হবে। তার মানে কোরআনের জ্ঞান ছাড়া কেউ কখনো জ্ঞানবান হতে পারে না। এজন্য আল্লাহ পাক বলছেন, ওয়া উলাইকা হুম উলুল আলবাব, ওরাই হচ্ছে প্রকৃতপক্ষে জ্ঞানবান, বুদ্ধিমান, যাদের মধ্যে ওহির জ্ঞান আছে। এজন্য ভাইরা, ওহির জ্ঞান আগে আনতে হবে, এরপর কলেজ ইউনিভার্সিটি লেখাপড়া করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওহির জ্ঞান ব্যতীত যত ডিগ্রি নেন আল্লাহর কাছে কোনো মর্যাদা নেই। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দাউদ আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্ঞান দান করেছি। তার মানে হলো দাউদ আলাইহিস সালাম সুলাইমানকে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল একটা জ্ঞান দিয়েছেন। আবার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালামের মর্যাদা আল্লাহ এত বেশি দিয়েছিলেন, যেই পয়গম্বরের যত পৃথিবীতে পয়গম্বর ছিল এর মধ্যে সবচাইতে কণ্ঠের দিক দিয়ে শ্রেষ্ঠ ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ কিতাব, দাউদ আলাইহিস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলা নদীর পাড়ে এসে জমায়েত হয়ে যেত, এমনকি আকাশে পাখিগুলা উঠতে গিয়ে ব্রেক মেরে ঘন্টার পর ঘন্টা জাবুর কিতাব শ্রবণ করেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম কেমন একটা মুজিজা দিলেন। তিনি ছিলেন তো লৌহ কর্মকার, বিভিন্ন ধরনের অস্ত্র বানাতেন পয়গম্বর দাউদ আলাইহিস সালাম। আমাদের দেশের লৌহ কর্মকার যারা অস্ত্র বানায় দেখবেন, লৌহ কর্মকার অস্ত্র বানাতে গিয়া লোহাকে আগুনের মধ্যে ঢুকায় দিয়া পুড়াইয়া পুড়াইয়া লাল বানায়। লাল যখন হয়ে যায় হাতুড়ি দিয়ে পিটাইয়া পিটাইয়া বিভিন্ন ডিজাইন করে অস্ত্র নির্মাণ করে। আর দাউদ আলাইহিস সালাম যখন তিনি অস্ত্র নির্মাণ করতেন, লোহাকে আগুনের মধ্যে দেওয়ার প্রয়োজন হতো না। আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম লোহাকে নিতেন, হাতের মধ্যে নিয়ে চাপ দিতেন, লোহা গলে পারি হয়ে শুধুমাত্র তক্তায় বসতেন, হাওয়ায় উড়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম তামাম পৃথিবীর মধ্যে তিনি ঘুরতে পারতেন। সুবহানাল্লাহ বলবেন না আমার ভাইয়েরা? হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আমার রব, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে বাদশাহী দিলেন, এমন বাদশা ছিলেন শুধু মানুষের মধ্যে নয়, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যত পৃথিবীতে পানি ছিল শত প্রাণীর মধ্যে তিনি নেতৃত্ব দিয়ে দিতেন। শুধু তাই নয়, আল্লাহ তার এমন পাওয়ার আর ক্ষমতা দিলেন, শুধু মানুষ নয়, পৃথিবীতে যত প্রাণী আছে শত প্রাণীর ভাষা হযরত সুলাইমান আলাইহিস সালাম জানতেন। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর সুলাইমান যখন তিনি কোথাও যেতেন, দাও দত্ত দানব সমস্ত জীব জানোয়ার তার তাবে হয়ে গিয়েছিল। সুলাইমান নবী যেতেন ডাইনে বামে সামনে পিছনে, হাজার হাজার সৈন্য বাহিনী তার তাবে হয়ে তাকে সঙ্গে নিয়ে চলতেন। পাখিগুলা মাথার উপর ছায়া দান করে তাকে সামনে নিয়ে চলে যেতেন। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তিনি বিশাল মাঠের মধ্য দিয়ে তার বিশাল বাহিনী নিয়ে তিনি চলে যাচ্ছেন, ডানে বামে সামনে পিছনে অসংখ্য তার সৈন্য আছে।
সুলাইমান নবীজি হেঁটে হেঁটে যায়, যাওয়ার সময় দূর থেকে লক্ষ্য করে দেখলেন মাঠের মধ্য দিয়ে একটা লাইন দেখা যায়, পিপীলিকা। নমলুন শব্দরত পিপীলিকা, আমি বলেছি এই পিপীলিকার কথাই আজকে বলবো। পিপীলিকার একটা লাইন চলে যায়। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন বিশাল লাইন, পিপীলিকার লাইন ধরে হেঁটে হেঁটে চলে যায়। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সৈন্য সামন্ত দেখার কারণে ওই পিপীলিকার একটা নেতা ছিল, হঠাৎ করে তিনি ডাক দিয়ে বললেন, পিপীলিকার নেতা ডাক দিয়ে বললেন, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, ও পিপীলিকা তোমরা গর্তের মধ্যে চলে যাও। ওই যে দেখো পয়গম্বর সুলাইমান তার সৈন্যদেরকে নিয়ে মাঠের মধ্যে রওনা দিয়েছে, যদি তোমরা তার পায়ের নিচে পড়ে যাও পিষ্ট হয়ে তোমরা মরে যাবে, সুতরাং যদি বাঁচতে চাও গর্তের মধ্যে যেতে হবে। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে লাইন ধরে যত পিপীলিকা ছিল সবগুলা গর্তের মধ্যে চলে গেল। আমার আল্লাহ সুলাইমানকে যে জ্ঞান দিয়েছেন, পিপীলিকা যে কথা বললেন, সুলাইমান নবী যে ভাষাটি তিনি জেনে ফেলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি সকল প্রাণীর ভাষা জানতেন। পিপীলিকা যে কথা বলল তিনি বুঝে ফেললেন। একজন সৈন্যকে বলে, যাও তো দেখি ওই যে পিপীলিকার নেতা আবার এদিকে ভয় পেয়ে সে বলেছে তোমরা সকলেই গর্তের মধ্যে যাও, সুলাইমানের সৈন্যের পায়ের নিচে পিষ্ট হয়ে তোমরা মরে যাবে। বলার সঙ্গে সমস্ত পিপীলিকা গর্তে ঢুকেছে। আর ওই নেতা পিপীলিকা যিনি রানী, তিনি এখনো বসে আছেন। বুঝতে পেরেছি এটা পিপীলিকার নেতা, একে ধরে আনো, এর সাথে আমার কথা আছে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এইবার হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সৈন্যকে বললেন, ধরে আনো। একজন সৈন্য গিয়া গর্তের মুখে ক্ষুদ্র প্রাণী, খুবই ছোট পিপীলিকাকে ধরে আনা হলো। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের তালুর উপর রেখে দিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন পিপীলিকার সহিত কথাবার্তা বলতেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। ডাক দিল, পিপীলিকা শোনো, আমার মনে হয় তুমি পিপীলিকার নেতা, আমাদেরকে দেখা নির্দেশ করেছো গর্তের মধ্যে যাওয়ার জন্য, কারণ আমাদের পায়ের নিচে পড়ে পিষ্ট হয়ে তোমাদের সাথীরা মারা যাবে। বলার কারণে সমস্ত পিপীলিকা গর্তের মধ্যে ঢুইকা গেছে। বুঝতে পেরেছি তুমি মনে হয় নেতা হবে। পিপীলিকার নেতা ডেকে পয়গম্বর সুলাইমান, নিঃসন্দেহে আপনি যা ভেবেছেন আমি হচ্ছি পিপীলিকার একজন নেতা। জোরে বলি সুবহানাল্লাহ, আমি হচ্ছি নেতা।
আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন ডাক দেব, তাই যদি হয় ওরে পিপিলিকার নেতা, তোমার কাছে আমার প্রশ্ন, এক নাম্বার প্রশ্ন হলো, আমি পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তো নেতৃত্ব দেই, আমু নেতা, এই রাষ্ট্রের বিশাল রাজ্যের অধিপতি আমি পয়গম্বর সুলাইমান, আমি একজন বাদশা, তুমি যেহেতু একজন নেতা, আমু নেতা। এক নাম্বার প্রশ্ন হলো, আমি সুলাইমান যে সিংহাসনে বসি, বিশাল আকারে দামি একটা সিংহাসন আছে, তুমি যে পিপিলিকার নেতা, তোমার কি বসার জন্য আমার মতো তেমন কোনো সিংহাসন আছে নাকি? আল্লাহু আকবার। আমি বসি সিংহাসনে, সে সিংহাসন কিন্তু সাধারণ নয়, অনেক দামি একটা সিংহাসনে আমি আরোহণ করে থাকি। পিপিলিকা নেতা, তুমি যে বসো, তোমার কি বসার তেমন সিংহাসন আছে? এখন পিপিলিকা নেতা জবাব দিচ্ছেন, মালিক আপনি যেমন সিংহাসনে বসেন, আমারও ঠিক এরকম একটা সিংহাসন আছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন সোলেন ভাবছে, বলে কি, ক্ষুদ্র প্রাণী পিপিলিকা, তারও আবার সিংহাসন আছে? প্রশ্ন হলো দুই নাম্বার প্রশ্ন, শোনা রাখো, তাই যদি হয় ওরে পিপিলিকার নেতা, তোমার যদি সিংহাসন থাকে, দুই নম্বর প্রশ্ন হলো, আমি যে সিংহাসনে বসি এই সিংহাসন অনেক দামি, অনেক মর্যাদাপূর্ণ সিংহাসনে বসি, আর তুমি যে সিংহাসনে বসো এই সিংহাসন দেখি নাই, তাহলে বলো তোমার আর আবার দুইটি সিংহাসনের মধ্যে মর্যাদার দিক দিয়ে কার সিংহাসন সবচাইতে বেশি? প্রশ্ন করার সঙ্গে সঙ্গে পিপিলিকার নেতা ডাক দেওয়া পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি যে সিংহাসনে বসেন এই সিংহাসনের মর্যাদা অনেক গুণে বেশি, অনেক গুণে আপনার সিংহাসনের মর্যাদা অনেক গুণে বেশি। তবে শুনে রাখেন, আপনি যে সিংহাসনে বসেন আর আমি পিপিলিকার নেতা যেই সিংহাসনে বসে থাকি পয়গম্বর, আপনার সিংহাসন চাইতে আমার সিংহাসনের মর্যাদা হাজার গুণে বেশি। যে বলুন না সুবহানাল্লাহ। সুলাইমান আশ্চর্য হলেন, বলে কি, আমি বিশাল এক সিংহাসনে আরোহণ করি, আমি বাদশা, দেবদত্ত দানব সব আমার তাবে হয়ে গেছে, আমি নেতৃত্ব দেই, আমার সিংহাসন অনেক মর্যাদাপূর্ণ সিংহাসন, অথচ এই পিপিলিকার নেতা বলছে তিনি যে নেতৃত্ব দেন তার যে সিংহাসন, তার সিংহাসন নাকি আমার সিংহাসন চাইতে মর্যাদা দিক দিয়ে বেশি। এটা কেমন কথা? সুলাইমান নবী বলছেন, ও পিপিলিকার নেতা, তাই যদি হয় আমাকে দেখাতে হবে, শুনে লাভ নাই, অনেক লোক অনেক কিছুই বলে, বাস্তবে হয় না, আমাকে দেখাতে হবে, তোমার সিংহাসন আমি দেখবো, এরপর বুঝবো আসলে আমার সিংহাসন চাইতে তোমার সিংহাসনের মর্যাদা বেশি। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এইবার পিপীলিকার নেতা ডাক দে বলতেছেন, ও পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার সিংহাসন অনেক লম্বা, অনেক বড়, খুব দামি সিংহাসন। আর আমার সিংহাসন বলেছি আপনার সিংহাসনের চাইতে মর্যাদার দিক দিয়ে অনেক গুণে বেশি। আবার সিংহাসন দেখতে চান, আমার সিংহাসন দেখাবো, সেটি আর অন্য কিছু নয় পয়গম্বর সুলাইমান, আমার সিংহাসন হলো আল্লাহর একজন পয়গম্বরের হাতের তালু। সুবহান। তার মানে হলো পিপীলিকা তখন সুলাইমান নবীজির হাতের উপর বসা। আল্লাহু আকবার। ওরে পয়গম্বর, আপনি এখন বলেন, তামাম পৃথিবীর যত রাজা বাদশাহ, যত সিংহাসন আছে, সমস্ত সিংহাসনকে যদি একটি পাল্লায় দেন, আর আল্লাহর পয়গম্বর একটি হাতের তালু যদি অপর পাল্লায় দেয়া হয়, তামাম বাদশাহদের সিংহাসন চাইতে পয়গম্বরের হাতের তালুর মর্যাদা কম না বেশি? সুলাইমান নবীজি মনে মনে ভাবলেন, কথা তো ঠিক। এমন সময় তিনি মুস্কি হাসিতে বলতেন, পিপীলিকার নেতা, যদিও তুমি ক্ষুদ্র, আমি বুঝতে পেরেছি, যদিও তুমি ক্ষুদ্র পারি, কিন্তু জ্ঞান তোমারও আছে। আল্লাহু আকবার। এ পিপীলিকা ক্ষুদ্র হতে পারে, এ পিপীলিকার জ্ঞান আছে কি নাই? সুলাইমান বলছে, পিপীলিকা ক্ষুদ্র, সে নেতৃত্ব আমি এখনই বুঝতে পেরেছি, এ পিপীলিকারও বুদ্ধি আছে, আল্লাহ তার বুদ্ধি দিয়েছে। জোরে বল সুবহান। তার মানে পিপীলিকার বুদ্ধি আছে কি নাই? আছে না? আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন একজন পয়গম্বর ছিলেন, এই নবী পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, যাকে আল্লাহ পাক এত যোগ্যতা দিয়েছিলেন যে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি তার রাজ্য পরিচালনা করেছেন শুধু মানুষের মধ্যে নয়, তামাম পৃথিবীর মানুষ রাজ্য পরিচালনা করে মানুষের মধ্যে, আর সুলাইমান আলাইহিস সালাম রাজ্য পরিচালনা করে পশু পাখি জীব জানোয়ার দেবদত্ত দানব সকলের মধ্যে তিনি রাজত্ব কায়েম করেছিলেন। জোরে বলো আল্লাহু আকবার। কি পাওয়ার, কি যোগ্যতা আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন। সুবহান। সেই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আমাদের দেশের যারা রাষ্ট্র পরিচালনা করে দেখবেন রাষ্ট্র চালানোর জন্য সুন্দর একটি আয়োজন বা বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয় ভাগ করে দেওয়া আছে। প্রধান মন্ত্রণালয় আছে, যোগাযোগ মন্ত্রণালয় আছে, প্রাণী মন্ত্রণালয় আছে, ভূমি মন্ত্রণালয় আছে, শিক্ষা মন্ত্রণালয় আছে, আছে কি নাই? এক এক মন্ত্রণালয়ের আন্ডারে এক একজন মন্ত্রী থাকে, তারা নেতৃত্ব দিয়ে থাকেন। আর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজ্য পরিচালনা করার জন্য এক এক প্রাণীর মধ্যে এক এক ধরনের তিনি মন্ত্রণালয় তিনি ভাগ করে দেন, সেই রাজ্যে সেই প্রাণীর মধ্যে তাদেরকে রাজ্য ভাগ করেছিলেন। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পূর্ণ কম্পনে প্রকম্পিত হবে যখন গোটা পৃথিবী।
কাঁপতে শুরু করবে, কাঁপতে কাঁপতে ভেঙে চৌচির হয়ে যাবে, পাহাড় পর্বত ভেঙে যাবে, গাছপালা থাকবে না, নদীর পানি শুকিয়ে যাবে, এমন এক সমতল ভূমি হয়ে যাবে। কিয়ামতের মাঠ অনুষ্ঠিত হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন সেই দিন ডেকে ডেকে বলবেন, আইনা আশজারুকি, কোথায় সেই গাছ, বিশাল গাছ দাঁড়িয়ে চলে আসতো দেখি না। আইনা জিবালুকি, কোথায় সেই পাহাড়, সব ভেঙে চুরমার হয়ে গেছে। আইনা নাহারুকি, কোথায় সেই নদী, পানি তো শুকিয়ে গিয়েছে, কোনো পানি নাই। এমন সময় ডেকে বলবেন, আইনাল মুলুক, কোথায় সেই রাজা বাদশাহ, স্বৈরাচারী করেছিল, স্বৈরের কায়দায় মানুষকে নির্যাতন করেছ, আজকে তোমরা কোথায়? কোনো জবাব হবে না। হঠাৎ করে আমার রব, আমার আল্লাহ ডেকে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? আমার ভাইরা, এই যে ভূমিকম্প হবে, সব ভেঙে যাবে, গাছপালা পাহাড় পর্বত ভেঙে যাবে, নদীর পানি শুকিয়ে যাবে, সমতল ভূমি হয়ে যাবে। আবার আল্লাহ রব্বুল আলামিন আলামত দিয়েছেন কিছু কিয়ামতের আলামত। যখন দুনিয়ার মানুষ ইসলাম থেকে গাফেল হয়ে যায়, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে দূর সরে যায়, দুশ্মনী যখন করে, আমার আল্লাহ বলেন, আমি মাঝে মাঝে পরীক্ষা করার জন্য একটু একটু করে ঝাঁকি দেই। দেয় কি দেয় না? মাঝে মাঝে ভূমিকম্প হয়। কয়েক সপ্তাহ আগে আপনারা দেখছেন ঢাকা কুমিল্লা এলাকায় একটা ভূমিকম্প হলো। সকালবেলা ফজরে যখন মানুষ সিজদায় অবনীত ৫:৪৫টার সময় একটা মৃদু আঘাত হানলেন, এই আঘাতে কুমিল্লা ঢাকা এলাকার অনেক বিল্ডিং ফেটে গেল, এমনকি ওই রোড ফেটে চৌচির হয়ে গিয়েছে। আমার আল্লাহ মাঝে ধরনের একটা গজব দিয়ে মানুষকে সতর্ক করতে চায়। আপনারা জানেন এই চাঁপাই নবাবগঞ্জের একটি ঘটনা, একটা উপজেলায় 35টি বাড়ি ফেটে গিয়েছে এবং কিঞ্চিত দেবে গেছে। কোন ভূমিকম্প সকালবেলা লোকের আশ্চর্য হলো, এতগুলো বাড়ি ফেটে গেল আর দেবে গেল, কারণ কি আজও পর্যন্ত গবেষণা করে উদ্ঘাটন করতে পারে না এর কারণ কি। তার মানে হলো আমার আল্লাহ মাঝে মাঝে এ ধরনের একটি ঝাঁকি দেয়। কথা বল ঠিক কিনা? আবার হয় না? এই জন্য আমাদের ফিরে আসতে হবে আল্লাহর কালাম কোরআনের কাছে। কোরআনকে ভালোবাসতে এর পথ এবং মতে আমাদেরকে চলতে হবে। আজকে আমরা কোরআনের পথে থাকি না, আমরা শুধু গান বাজনা সিনেমা নাটক নিয়েই আমরা দুনিয়ার মধ্যে মজে আছি। যেখানে গান পাই সেখানে লোকের আবির্ভাব, আল্লাহ কোরআনের কথা ওখানে মানুষ আসতে চায় না। আজকে মানুষ গানকে সবচেয়ে প্রিয় করেছেন, অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে গান যারা, যে মানুষগুলা তারা জেনে না জেনে আল্লাহর পথ থেকে গাফেল করে উদ্ভটমূলক যে কথাবার্তা বলা হয় আর যেটাকে হাসি ঠাট্টা পাত্র বিত্র বানানো হয়, নিঃসন্দেহে ওটা আল্লাহ হারাম করেছেন। আজকে ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা যেটা দেখতে পাই, সবচাইতে আমি আশ্চর্য হয়, দুঃখ লাগে, মানুষ হাসি ঠাট্টার পাত্র বানাতে বানাতে এমন পর্যায়ে নিয়ে গেছে যে ওই ভারতের ভুবন বাদ্যকার বাদাম বিক্রি করত একটা ছন্দ দিয়ে, এটাকেও তারা এখন হাসি ঠাট্টা পাত্র বাদ্য বানিয়ে ফেলেছেন। কথা বলে ঠিক কিনা? এই বাদাম কে দিয়া, আরে আমার দুঃখ লাগে।
এক শ্রেণীর হলুদ মিডিয়াগুলা লেগেছে শুধু খারাপ পথে, এর পিছনেই লেগে খালি ভাইরাল করে। কোরআন হাদিসের কথা নিয়ে এত গবেষণা নাই, ওদের মাথা চিন্তা, এরা বেশিরভাগ ভিউ বাড়ানোর জন্য উদ্ভটমূলক কিছু কার্যক্রম নিয়ে এর পিছনে পিছনে দৌড়ায়। আছে কি নাই? আছে কি নাই? এই ভুবন বাদ্যকার তিনি না হয় বাদাম বিক্রি করেছেন, এর একটা ছন্দ দিয়া, এদের সমস্যা কিসের? তিনি যেটা বলেছেন যে কাঁচা বাদামের কথা, এখন আমার দুঃখ মানুষের অভিযোগ। আমি যাচ্ছিলাম এক মাহফিলে, সম্ভবত এটা ছিল ময়মনসিংহের ফুলবাড়িয়া, যাওয়ার সময় জ্যামে পড়েছি, কড্ডার মোড় পাওয়ার আগে ফুড ভিলেজে। এখন অনেক সময় অপেক্ষা করছে, বাদামওয়ালারা এসে হাসি ঠাট্টা বিদ্রোহ করে, এই বাদাম, কেউ আবার বলতে কাঁচা বাদাম, ওই যে আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম আছে, শুধু কাঁচা বাদাম। আহারে, এটা হাসির ঠাট্টা বাট্টা বানানো হচ্ছে। কথা বলা ঠিক না? ফিরে আসতে হবে কোরআনের কাছে। আবার ভাইরা, সব কিছু ধ্বংস হয়ে যাবে, দাঁড়িয়ে থাকবে আল্লাহর ঘর মসজিদ। আল্লাহ ডেকে মসজিদ সব তো ধ্বংস হয়ে গেল, গাছ নাই, পাহাড় নাই, পর্বত নাই, পানি নাই, কিচ্ছু নাই, তোমরা কেন দাঁড়িয়ে? অভিযোগ করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমরা আজকে দাঁড়িয়েছি একটা সুপারিশের জন্য, ওই ব্যক্তিদের জন্য যাদের দিলটা মসজিদের সহিত লটকানো ছিল। ফজরের নামাজ হলেই ভাবতো কখন জোহরের সময় হবে, দৌড়ায় চলে আসতো। যারা আমার মধ্যে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তাসবিহ পড়েছে, কোরআন পড়েছে, জিকির করেছে, নামাজ পড়েছে, যারা আমাকে সৌন্দর্যকে সাজিয়েছিল, তাদের ফয়সালা না হওয়া পর্যন্ত আমরা ধ্বংস হব না। আমার ভাইরা, এই যে মসজিদ সুপারিশ করবে, আমরা কি চাই যে মসজিদ আমাদের সুপারিশ করুক? চাই কি চাই না? আমরাও চাই মসজিদ আমাদের সুপারিশ করুক, কিয়ামতের দিন আমরা যাতে মুক্ত পাই। আমার ভাইরা, কিয়ামতের দিন একটা নেকির কারণে ঘোষণা হবে, ইনতালিকু বিআবদি ইলা নার, এই বান্দাকে জাহান্নামে ফেলে দাও। বান্দা ডেকে ডেকে বলবে, রব্বুল আলামিন, আমার মা আছে, বাবা আছে, ভাই আছে, স্ত্রী আছে, ছেলে আছে, মেয়ে আছে, আমার একটু সুযোগ দাও না, মাত্র একটা নেকি, আমি একটা নেকি তো নিতেই পারবো, আমি মুক্তি পেয়ে যা। আল্লাহ বলে, যা, তোর সুযোগ দিলাম। বান্দা চলে যাবে একটা নেকির জন্য মায়ের কাছে যাবি, মা পরিচয় দেবে না, বাবা পরিচয় দিবে না, কেউ তারে পরিচয় দিবে না। মনটা খারাপ করে আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। বান্দা এখন আফসোস করে কিয়ামতের মাঠে দাঁড়ায়া বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আয় আল্লাহ, আমার এই জীবনের জন্য পূর্বেই যদি কিছু প্রেরণ করতাম, বেশি বেশি দান করতাম, যদি হজ করতাম, যাকাত দিতাম, আমি যদি বেশি নেকির কাজ করতাম আজকে বিপদগ্রস্ত হতো না, সেই দিন আফসোস করে কোনো লাভ হবে না। আবার হয় না, তিন ব্যক্তি দোয়া আল্লাহ মঞ্জুর করেন, তার এক হচ্ছে যারা মুসাফির। মুসাফির যদি দোয়া করে তার আমল যদি নাও থাকে, রাসূল বলেছেন তার দোয়া আল্লাহ 100% মঞ্জুর করে থাকে। আবার ভাইরা, আমি মুসাফির হালতে এসেছি, আমি মুসাফির, আপনাদের প্রাণ খুলে দোয়া করব। আবার ভাইরা আসুন, আমরা আজকে মহাপবিত্র কোরআনুল কারীমের এই তাফসীর কোরআন মাহফিলে এসেছিলাম। আমি আগেই বলেছিলাম, ইন্নামা তুনজিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব। আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেবেন। দুইটি গুণ, এক হচ্ছে শুনতে হবে এবং মানতে হবে, দুই নাম্বার আল্লাহকে ভয় করতে হবে। আমরা আল্লাহকে ভয় করব। আজ আমরা এসেছি, একটা আমলও যদি আমরা মেনে নেই, এর বিনিময়ে আজকে মাহফিল কবুল করবেন আল্লাহ। রাসূল বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তার পূর্বে তোমরা আগে সালাম দাও। এই সালাম বিনিময় আমাদের মুসলমান, একজন মুসলমান অপর মুসলমানের মধ্যে এটা জারি রাখতে হবে। কথা বলা ঠিক কিনা? শুধু ভাই ভাইয়ের মধ্যে নয়, স্বামী স্ত্রী ছেলে সন্তান মেয়েদের মধ্যেও সালাম বিনিময় রাখবো ইনশাআল্লাহ। স্ত্রীদেরকে সালাম দিতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত তৈরি হবে। স্ত্রীকে সালাম দেন এমন স্বামী কয়জন আছে? হাত তুলে দেখান তো যে আমি স্ত্রীকে সালাম দেই। আহারে, এতগুলো মানুষের মধ্যে এই চারজন পাঁচজন, হায় হায়, সবাই আমরা সালাম দেই নাই, কয়েকজন হাত তোমার লজ্জা দিয়েন না ভাই। স্ত্রীদের সালাম দিতে হবে, দিতে হবে না? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মা জান আয়েশা তিনি একটি হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেছেন হুজুর আমার সালাম দিত, আমি প্রতিযোগিতায় হেরে যেতাম, কোনোদিন হুজুরকে আগে সালাম দিতে পারি নাই, আগেই সালাম দিতাম। আমি খুব চেষ্টা করলাম আজকে হুজুরকে আগে সালাম দিব, কিন্তু হয় না। কৌশল করলেন, একটা পিড়ালে আড়ালে চুপ করে বসে আছেন। হুজুর যখন পিড়ালে আড়াল থেকে বের হয়েছেন, আম্মা জান আয়েশা আসসালামু আলাইকুম, হুজুর বলে ওয়ালাইকুম সালাম। আয়েশা তুমি সালাম দিতে চাও, পিড়ালে আড়াল থেকে কৌশল করেছ, সামনে আসো, কে আগে সালাম দেয়? জোরে বলে সুবহান। এজন্য সালাম দিতে হবে, স্বামী স্ত্রী সালাম বিনিময় করতে হবে। আজকে বাড়িতে যাবেন, স্টার্ট দিবেন, চালু করবেন, স্ত্রীকে সালাম দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলতে কি পারবেন না? সালাম দিবেন, দেখবেন হয়তো প্রথম দিন তো একটু মুচকি হাসবে আর বলবে পাবনা থেকে মাওলানা রবিউল ইসলাম বিন ইয়াকুব এসে কি একটা কথা বলে গেল, না জানি তোমাদেরকে ভূতে ধরলো নাকি। একবার দুবার বলবেন, দেখবেন ও শিখে যাবে, ও লজ্জা ভেঙে যাবে। আপনি শিখান, ছেলেদেরকে শিখান, আর ছেলেদেরকে সালাম শিখাতে হবে। ছোট ছোট বাচ্চাদেরকে দুনিয়ার এই বানানো কিচ্ছা কাহিনী, ভূত প্রেত রাক্ষস খোক্ষস এই গল্প শেখানো যাবে না। এর মধ্যে একটা তাসির হয়, ওরা দিন থেকে দূরে সরে যায়। এজন্য ছোট ছোট বাচ্চাদেরকে অলিদের জীবনী শেখাবেন, সাহাবীদের কথা শোনাবেন। এদেরকে জীবনে যদি শোনান তার শিখবে। বিশেষ করে বায়েজিদ বোস্তামির কথা শোনাবেন, মায়ের যে খেদমত করতেন কিভাবে, তিনি যে আল্লাহর ওলি হলেন, মায়ের খেদমত করে পানি আনার ঘটনা শোনাবেন। বাচ্চাদের মায়ের খেদমত করে আগ্রহ বাড়বে। এবং সালাম কালাম শিখবেন, বিদায়ের সময় ওদেরকে শিখাবেন আল্লাহ হাফিজ। আজকে আমাদের সমাজে এটা আমরা শিখাই না। বাচ্চাদেরকে শিখাই, বাবা যখন যাই ওদের হাত তুলে নাড়া দিয়ে বলে বাই বাই টাটা। শিখাই কি শিখাই না? বাই বাই টাটা, তার মানে ওর কপালে তো ঝাঁটা।
বাচ্চাদেরকে বাই বাই টাটা কৃষ্টি কালচার মুসলমান হতে পারে না। আল্লাহ হাফিজ, আল্লাহ তোমার হেফাজত করুক, আল্লাহ পাক তৌফিক দিন সকলে আমিন। একটা আমলই যথেষ্ট, আমরা সালাম বিনিময় করবো ইনশাআল্লাহ। আর 5 ওয়াক্ত নামাজ পড়বো, এক ওয়াক্ত নামাজ জীবনে কাজা করব না। আল্লাহ তৌফিক দিন সকলে আমিন।